Malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাজ আলী রায়হান তীব্র দাবদাহকে উপেক্ষা করে জোর প্রচার করলেন মোথাবাড়ি ও সুজাপুর বিধানসভা এলাকায়। রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন Malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানকে সাথে নিয়ে পায়ে হেঁটে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করলেন, ভোট চাইলেন তৃণমূল কংগ্রেসের জন্য।
সাধারণ মানুষের কাছে করজোরে আবেদন, আপনাদের প্রিয় বিশিষ্ট বিপ্লবী এবং
মোদি মোদি, ওটা মোদি বাড়াচ্ছে বাবা।
12 লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল।
বিজেপি এনআরসি চালু করে আমাদের তাড়ানোর হুমকি দিচ্ছে, তাই হয় সেই জন্য দক্ষিণ Malda লোকসভা এনআরসি কে ঠেকাতে দক্ষিণ Malda লোকসভা।
সকাল থেকে লাইট খাবারের চেষ্টা করছি, কিন্তু সেটা হচ্ছে না। বিভিন্ন জায়গাতে মানে হেভি খাবারও হয়ে যাচ্ছে, কিন্তু শরীর মানে ঠিক আছে, শরীর সাথ দিচ্ছে এবং এ পর্যন্ত তো কিছু সমস্যা হয়নি, মানিয়ে নিয়েছি। মানে এখানকার যে দৈনন্দিন যে জীবন অভ্যাস একজন প্রার্থীর, সেটার সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে নিয়েছি এবং প্রার্থনা করি আগামী কটা দিনও যেন এইভাবে শরীর সাথ দেয় এবং প্রচারটা করে যেতে পারি। প্রচুর ফ্লুইড খাচ্ছি, মানে আমার গাড়িতে অনেক গ্লুকন ডি থাকছে, তারপর ওরসালাইন থাকছে, ডাবের জল থাকছে, এমনি নর্মাল জল থাকছে, তো ফ্লুইডটা প্রচুর নেওয়ার চেষ্টা করছি। মানুষকে প্রথমেই তো আশার কথা দেখাচ্ছি যে আপনাদের হয়ে আমি কথা বলবো, কারণ 18 বছর ধরে এই জিনিসটাই তো হয়নি। সংসদে গিয়ে ঘুমাবো না, ঝিমাবো না, অনুপস্থিত থাকবো না, নীরব থাকবো না, নিস্তব্ধ থাকবো না, আপনাদের আওয়াজটা সংসদে পৌঁছে দেবো। এবং আপনাদের এলাকার যে উন্নয়নগুলো এতদিন ধরে বন্ধ পড়ে আছে, কারণ এমপি তো নামে মাত্র ছিলেন খাতায় কলমে, কিন্তু বাস্তবে তো তারা দেখেনি, সেই অভাবটা আমি পূরণ করবো।
বহু নির্বাচন করেছি, মানুষের কাছে প্রচুর অভিযোগ শুনতাম, রাস্তা হয়নি, ড্রেন হয়নি, ভাতা হয়নি, আমরা কিছু পাচ্ছি না, এরকম শুনতাম।
কিন্তু এবার অদ্ভুতভাবে একটা দেখছি যে প্রত্যেকটা মানুষের মুখে একটা হাসি এবং কোনো অভিযোগ নেই। যদিও দু একটা যদি কোনো কিছু কাজের বাকি আছে, তো সেটা তারা নিজেরাই মানছে যে এই রাস্তাটা হয়ে যাবে বা এই গলিটা হয়ে যাবে। কারণ মমতা ব্যানার্জির উন্নয়নে তারা এতটাই সন্তুষ্ট যে ওদের আর চাওয়া পাওয়ার কিছু নেই। ওদের অলরেডি আস্থা জমে গেছে যে মমতা ব্যানার্জি সবকিছু করবে। ফলে কোথাও কোনো অভিযোগ শুনতে পাচ্ছি না। যারা ভোট দেবেন তাদের মুখে তো একদম কি বলবো হাসির শেষ নেই। আর যারা হয়তো দু একটা বিজেপিরও রয়েছে, কংগ্রেসের রয়েছে, তারাও কিন্তু অভিযোগ করতে পারছে না। অদ্ভুত একটা এবার আমরা নির্বাচন করতে যাচ্ছি, তার জন্য আমরা আশাবাদী যে আমাদের ক্যান্ডিডেট 100% আপনাদের জিতবে। শুনেন, যেটা অভিযোগ করছে সেটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট দায়ী, বিজেপি দায়ী। তবে আমরা ভরসা দিয়েছি মানুষকে যে দিদি যেমন 100 দিনের কাজের টাকা দিয়েছে যারা কাজ করেছিল, ঠিক তেমনি একইভাবে যে 15 লক্ষ বাংলায় আবাস যোজনার লিস্টে নাম রয়েছে তাদেরকে আমরা 31শে ডিসেম্বরের মধ্যে আমরা তাদেরকে বাড়ি পাইয়ে দিব। মোদি দেখ বা না দেখ, বিজেপি দেখ বা না দেখ, আমরা বাংলা স্বয়ংশাসিত বাংলা, আমরা নিজস্ব ক্ষমতাতে, রাজ্যের নিজস্ব ক্ষমতাতে মমতা ব্যানার্জি প্রত্যেককে যাদের লিস্টে নাম আছে আমরা 31শে ডিসেম্বরের মধ্যে তাদেরকে বাড়ি দেব। না না, কোনো আশঙ্কা করছি না। মানুষ খুব পাকা হয়ে গেছে। গ্রামের মানুষও দেখবেন পঞ্চায়েতেই প্যানেল ভোট হয় না, তো ফলে মানুষ খুব জানে যে কোন ভোটটা কাকে দিতে হবে। এতদিন কংগ্রেস ছিল একটা, ওই 19 সাল পর্যন্ত একটা ভিড় ছিল, যখন আমরা কংগ্রেসে ছিলাম, এমএলএ বেশিরভাগ কংগ্রেসে ছিল। এখন তো কিছুই নেই, কংগ্রেসের এমএলএ নেই, পঞ্চায়েত নেই, পঞ্চায়েত সমিতি নেই, জেলা পরিষদ নেই, বুথে কোনো কমিটি নেই। ফলে কংগ্রেসের ওই আলতো সালতো কিছু হয়তো একটু ভোট হবে, যেটা হয় বিরোধীদের দু চারটে। কিন্তু আমরা আশাবাদী, আমাদের সংগঠন আছে, আমাদের সাথে উন্নয়ন আছে, ফলে আমরা এই ভোটটা পাবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।